নমস্কার বন্ধুরা, আজকের গল্পটি শ্রীকৃষ্ণের একটি মর্মস্পর্শী উপদেশ নিয়ে। শ্রীকৃষ্ণের জীবন ও তার বাণী আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে আলোকিত করে। এই কাহিনীর মাধ্যমে আমরা শ্রীকৃষ্ণের সেই গভীর শিক্ষার সঙ্গে পরিচিত হব যা আমাদের জীবনের যে কোনো পরিস্থিতিতে প্রেরণা জাগায়। আসুন শুনি সেই চমকপ্রদ কাহিনী। একবার দ্বারকায় শ্রীকৃষ্ণের কাছে এক হতাশ যুবক আসলেন। যুবকটি বললেন, প্রভু, আমি জীবনে প্রতিটি ক্ষেত্রে পরাজিত হয়েছি, কোনো কাজেই সফল হতে পারছি না, আমি এখন কি করব? শ্রীকৃষ্ণ শান্তভাবে যুবকটির কথা শুনলেন এবং তাকে বললেন, তুমি যদি সত্যই সফল হতে চাও তবে আমার একটি কথা মনে রাখো। যুবকটি আগ্রহ হয়ে শ্রীকৃষ্ণের দিকে তাকিয়ে রইলেন। শ্রীকৃষ্ণ তখন তাকে বললেন, জীবনের প্রতিটি মুহূর্তকে কর্মক্ষেত্র হিসাবে দেখো। তুমি যাই করো তাকে সম্পূর্ণ মনে ও মনন দিয়ে করো, তবে ফলের আশা করো না। যুবকটি একটু অবাক হয়ে গেল। তিনি বললেন, প্রভু, ফলের আশা না করলে কিভাবে কাজ করব? শ্রীকৃষ্ণ বললেন, যখন তুমি কর্মের প্রতি মনোনিবেশ করো এবং ফল নিয়ে চিন্তা না করো, তখন তোমার সমস্ত শক্তি সেই কর্মের মধ্যে প্রবাহিত হয়। এতে তোমার মনোযোগ ও কর্মক্ষমতা বৃদ্ধি পায় এবং তুমি তোমার লক্ষ্য অর্জনের আরও সক্ষম হয়ে ওঠো। শ্রীকৃষ্ণ তার আরও একটি গল্পের মাধ্যমে কথাটি বোঝালেন। তিনি বললেন, এক কৃষক বীজ রোপণ করে এবং তার যত্ন করে। সে জানে যে তার কাজ হলো বীজ রোপণ করা, জল দেওয়া এবং জমি প্রস্তুত করা, কিন্তু সে ফলের বিষয়ে চিন্তা করে না, কারণ ফল আসবে তার নিজের সময়ে। যদি সেই বীজ রোপণের পর প্রতিদিন ফলের কথা ভাবতে থাকে তবে তার মনোসংযোগ হারিয়ে যাবে। এই গল্পটি শুনে যুবকটির মনোভাব পরিবর্তন হলো। তিনি বুঝতে পারলেন যে জীবনের যে কোনো কাজে সাফল্য অর্জন করতে হলে তাকে শুধু নিজের কর্তব্য পালন করতে হবে, ফলের চিন্তা থেকে মুক্ত হতে হবে। এই গল্পটি আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। জীবনের প্রতিটি কাজে মনোনিবেশ করা এবং নিজের সেরা প্রচেষ্টা দেওয়া। ফলের প্রতি আসক্তি আমাদের কর্মদক্ষতা কমিয়ে দেয়, তাই ফলের চিন্তা ছেড়ে দিয়ে কর্মে মনোযোগ দেওয়া উচিত। যখন তুমি কর্মের প্রতি মনোযোগী হও এবং নিজের সেরা প্রচেষ্টা দাও, তখন তোমার আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। শ্রীকৃষ্ণের এই উপদেশ আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য।
তিনি আমাদের শিখিয়েছেন যে সাফল্য অর্জনের জন্য ফলের আসক্ত ত্যাগ করে আমাদের কর্মের প্রতি পূর্ণ মনোযোগ দিতে হবে। তাই আসুন আমরা সবাই শ্রীকৃষ্ণের এই শিক্ষাকে গ্রহণ করি এবং আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে সার্থক করে তুলি। যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করুন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।